Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আমের একটি রেসিপি শেয়ার করব। এখন গরমকাল, আর এই গরমে কিন্তু প্রচুর আম পাওয়া যায়। আর এই আমের সময় যদি আমের এই রেসিপিটা ট্রাই না করেন তাহলে কিন্তু আফসোস করতে হবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর খুব কম সময়ের মধ্যে কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায়। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। আমি এদিকে কড়াইতে 500 ml দুধ বসিয়ে দিয়েছি গরম করতে। দুধটা কিন্তু সামান্য একটু উষ্ণ গরম হয়েছে। আর এই সময় আমি দিয়ে দেব 3 থেকে 4 চামচ মতো গুঁড়ো দুধ। আমি এখানে আমুল স্প্রে ব্যবহার করছি। আর যে লিকুইড মিল্কটা আমি ব্যবহার করেছি সেটা কিন্তু ফুল ক্রিম মিল্ক ব্যবহার করেছি। গুঁড়ো দুধ ব্যবহার করলে কিন্তু এই রেসিপির স্বাদ কিন্তু আরও বেশি বেড়ে যাবে। খুব ভালো করে হাতা দিয়ে নাড়িয়ে গুঁড়ো দুধটা কিন্তু লিকুইড দুধের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে দুধটা আস্তে আস্তে করে ফুটিয়ে নিতে হবে। এদিকে আমি 125 গ্রাম মতো সাবুদানা নিয়েছি আর আমের কিছুটা অংশ আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর একটা আমের একটু পাল্প আমি তৈরি করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে সাবুদানাগুলো আমি দিয়ে দিলাম। সাবুদানাগুলো দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। সাবুদানার মধ্যে অনেক স্টার্চ থাকে, সেটা কিন্তু ভালো করে ধুয়ে ফেলে দিতে হবে। আর সাবুদানাগুলোকে কিন্তু খুব হালকা হাতে ধুতে হবে। এইভাবে আমি দুবার ভালো করে জল পাল্টে কিন্তু সাবুদানাগুলোকে ধুয়ে নেব। সাবুদানাগুলো ভালো করে ধোয়া হয়ে গেলে এই সাবুদানার মধ্যে আমি অল্প পরিমাণ জল দিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এতে সাবুদানাগুলো কিন্তু অনেকটাই ফুলে যাবে। বন্ধুরা, আমি কিন্তু এখানে সাবুদানাগুলো দুধ জাল দেওয়ার আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখুন, দুধটা কিন্তু অনেকটাই জাল হয়ে গেছে আর অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবার এই দুধের মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করেই দেবেন। বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি এখানে ছোটো বাটির এক বাটি চিনি ব্যবহার করেছি আর চিনিটা দিয়ে খুব ভালো করে কিন্তু দুধের সাথে ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে সাবুদানাগুলো কিন্তু ভালো মতো ভিজে গেছে আর অনেকটাই ফুলে গেছে আর নরমও হয়ে গেছে। এবার এই সাবুদানাগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দেব। দেখুন, আমি এখানে চামচ দিয়ে কিন্তু সাবুদানাগুলোকে তুলে তুলে দিচ্ছি। একবারে সাবুদানাগুলো কিন্তু ঢেলে দেবেন না, তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। এইভাবে চামচে করে অল্প অল্প করে ছাড়ি ছাড়ি দেবেন, তাহলে কিন্তু সাবুদানাগুলো একটার সাথে একটা লেগে থাকবে না। সম্পূর্ণ সাবুদানাগুলো কিন্তু আমি এইভাবেই দিয়ে দেব।
বন্ধুরা, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি, একটু সঙ্গে থাকবেন। দেখুন, আমি এবার সাবুদানাগুলোকে দিয়ে ভালো করে কিন্তু হাতা দিয়ে নাড়িয়ে দিচ্ছি। সাবুদানাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিট খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা অবশ্যই করে কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি নুন। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য কিন্তু খুব সামান্য একটু নুন আমি এখানে ব্যবহার করলাম। 2 থেকে 3 পিঞ্চ মতো নুন কিন্তু আমি এখানে দিয়েছি। নুন দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এবার আমি দিয়ে দেব খুব সামান্য একটু Food কালার। এই Food কালারটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। Food কালারটা দিলে একটু দেখতে সুন্দর লাগবে, সেই জন্যই কিন্তু আমি এখানে Food কালারটা ব্যবহার করলাম। Food কালার দিয়ে আবারও ভালো করে কিন্তু দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, দুধটা জাল দিয়ে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন কিন্তু আমি আর করব না, কারণ এটা যখন ঠান্ডা হবে অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এই সাবুর পায়েসটাকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। দেখুন, পায়েসটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব। একটা বাটির মধ্যে তুলে আমি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে কিন্তু রেখে দেব আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। বিশ্বাস করুন বন্ধুরা, এই আমের সময় যদি আপনারা এই রেসিপিটা বাড়িতে না বানিয়ে খান তাহলে কিন্তু সত্যিই আফসোস করবেন। দেখুন, আমি এখানে সম্পূর্ণ পায়েসটা কিন্তু বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এই বাটিটাকে আমি ফ্রিজের মধ্যে নর্মাল টেম্পারেচারে রেখে দেব আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। প্রায় 1 ঘন্টা পর আমি বাটিটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমের যে পাল্পটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পাল্পটা আমি কিন্তু সম্পূর্ণ এই বাটির মধ্যে দিয়ে দিলাম। আমের পাল্প দিয়ে খুব ভালো করে কিন্তু এই পাল্পটাকে এই পায়েসের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আমের পাল্পটা খুব ভালো করে পায়েসের সাথে মিশিয়ে নেওয়ার পর এবার যে আমগুলো আমি কেটে রেখেছিলাম সেই কাটা আমগুলো কিন্তু দিয়ে দিলাম। আমের টুকরোগুলো দিয়ে আবারও কিন্তু চামচ দিয়ে খুব ভালো করে এই পায়েসের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করার পর কিন্তু আপনারা ফ্রিজে রেখে খাবেন, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। সাবু দিয়ে আমের এই পায়েস তৈরি করলে যাকে খাওয়াবেন সে কিন্তু বারবার চাইবে আর বাটি চেটে চেটে খাবে, এতটাই ভালো খেতে হয়। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সাবু আর আমের পায়েসটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার একটা ছোট বাটিতে আমি তুলে নিচ্ছি।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। এবার আমি উপর থেকে আমের ছোটো ছোটো টুকরো দিয়ে সাজিয়ে দেব। তাহলে বন্ধুরা, আজকের এই সাবুদানা দিয়ে Aamer payesh রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।